প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি আবার এলাম অঙ্কের ক্লাস নিয়ে। গত ভিডিওতে তোমাদেরকে যে ফর্মুলার অঙ্কগুলো করিয়েছিলাম, a plus b whole square equal to a square plus 2ab plus b square, আর আরেকটা ফর্মুলা করেছিলাম সেটা minus a minus b whole square সমান a square plus 2ab plus b square। এরকম টার্মসে থাকছিল, আমি এইভাবে অঙ্কটা করছিলাম। এইবার আজকে যেটা করাবো সেটা হচ্ছে এই টার্মসে থাকবে, আমাকে এখানে আসতে হবে। যেমন a square plus 2ab plus b square যদি থাকে তাহলে আমি এখানে লিখতে পারবো a plus b whole square। সেমভাবে যদি a square minus 2ab plus b square থাকে তাহলে আমি লিখতে পারবো a minus b whole square। এই ধরনের অঙ্ক যদি থাকে আর এই ধরনের যদি উত্তর হয় তাহলে এইগুলাকে বলা হয় পূর্ণ বর্গাকারে প্রকাশ। পরীক্ষায় আসে এগুলো, একটা অঙ্ক দেয় দিয়ে বলে যে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। তাহলে এই ফর্মুলার আমি উল্টো অঙ্কগুলো করব। তাহলে আগে যাওয়া যাক, কিছু অঙ্ক লিখি, একটা অঙ্ক লিখি। ফর্মুলাটা তো মুখস্থই আছে যে a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square। তার মানে a square plus 2ab plus b square সমান হচ্ছে a plus b whole square। A minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square। তাহলে a square minus 2ab plus b square সমান হবে কি a minus b whole square। এখন একটা অঙ্ক আমি লিখছি, দেখো, x square plus 2x plus 1।
এইটাকে আমাকে কি উত্তরে সাজাতে হবে? এই রকম, এখানে একটা অঙ্ক থাকবে, এখানে একটা অঙ্ক থাকবে, এখানে একটা প্লাস থাকবে। তাহলে আমি কি করব? এখানে আমি a square plus 2ab plus b square, অবশ্যই এই টার্মসটা হচ্ছে এ আর এই টার্মসটা বি। তাহলে এ স্কোয়ার প্লাস, এটা ছাড়ো, এইটা দেখো বি স্কোয়ার, এটা এক, তাহলে এক মানে একের স্কোয়ার, মিডিলে কি দাঁড়াবে? টু এ বি, তাহলে টু এ, এ মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান। দেখো এই লাইনের সঙ্গে এর কোনো তফাৎ হয়নি, কেবলমাত্র আমি মডিফিকেশান করলাম, মানে ভাঙলাম। তাহলে a square plus 2ab plus b square মানে কি? A plus b whole square. তাহলে এইরকম চাইছিল, হয়ে গেল। আগে আর একটা প্রশ্ন দেখি, x square plus 4x plus 4, x square plus 4x plus 4। তাহলে এটা আমি কিভাবে করব? তাহলে এক্স স্কোয়ার প্লাস, আগে এইটা বিটাকে আমি স্কোয়ারের আকারে সাজাই, চার, চার মানে দুইয়ের স্কোয়ার, মিডিলে তাহলে কি হবে? Two a b, two a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে টু। দেখো চার এক্স চার এক্স ঠিকই আছে। তাহলে কি হলো? A square plus 2ab plus b square, তার মানে হচ্ছে x plus two whole square. আশা করি বুঝতে পারছো পূর্ণ বর্গাকারে কিভাবে প্রকাশ করতে হয়। কিছুই না, যে a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square, তার মানে a square plus 2ab plus b square সমান হবে a plus b whole square. আর একটা অঙ্ক লিখব, x square plus 6x plus 9, এটা দেখি। তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস নাইনের স্কোয়ার ফর্ম করি, থ্রি স্কোয়ার, তাহলে একটা টু তো থাকবে এই ফর্মুলার জন্য, এ মানে এক্স, বি মানে থ্রি। দেখো তিন দুগুণে ছয়, এক্স স্কোয়ার আর এটা নাইন, ঠিকই আছে। তাহলে ফর্মুলায় তো চলে এলো a square plus 2ab plus b square, তার মানে হচ্ছে a plus b whole square. তাহলে এইভাবে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হয়। আচ্ছা, মাইনাসের দু একটা করি, X square minus 8x plus 16। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 16, 16 মানে ফোরের স্কোয়ার, টু ফর্মুলার এ বি, বি মানে হচ্ছে ফোর। দেখো কি এলো, A square minus 2ab plus b square, তার মানে হচ্ছে a minus b whole square. প্লাসে এই প্লাসের ক্ষেত্রে এখানে প্লাস থাকবে, এখানেও প্লাস থাকবে, আর মাইনাসের ক্ষেত্রে এখানে মাইনাস থাকবে, এখানে প্লাস থাকবে। আর একটা অঙ্ক দেখি, 16 এক্স স্কোয়ার মাইনাস 24 xy plus 9y square. 16 x square minus 24 x plus 24 xy plus 9y square. তাহলে এটা কি করে করব? তাহলে এটা তো 16 এক্স স্কোয়ার মানে ফোর এক্সের হোল স্কোয়ার মাইনাস এটা থ্রি ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে টু এ বি, বি মানে হচ্ছে থ্রি ওয়াই। দেখো উপর লাইনের সঙ্গে নিচে লাইন ঠিক আছে কিনা। 16 এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তিন আটটা 24 xy plus 9y square. তাহলে square minus 2ab plus b square মানে হচ্ছে a minus b whole square. পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে গেল। আর একটা অঙ্ক দেখি, 4x square plus 4x plus 1। তাহলে কি করবো, প্রথমে এটাকে স্কোয়ার ফর্মে সাজাবো। ফোর এক্স স্কোয়ার মানে টু এক্স এর হোল স্কোয়ার প্লাস ওয়ান মানে ওয়ানের স্কোয়ার, টু ফর্মুলার টু এ, এ মানে টু এক্স, বি, বি মানে ওয়ান। দেখো লাইনের সঙ্গে ঠিক আছে। তাহলে a square plus 2ab plus b square মানে হচ্ছে a plus b whole square. এইটাই যদি এখানে আবার মাইনাস থাকে, এটাই যদি এখানে আবার মাইনাস থাকে, তাহলে এখানে এটাও মাইনাস, তাহলে আমার অ্যান্সারটা কী হবে? A square minus 2ab plus b square, তার মানে এটাও তখন মাইনাস।
A minus B whole square সমান A square minus 2ab plus B square। এইরকম থাকলে ভাঙতে গেলে এরকম হবে, আর এইরকম থাকলে পূর্ণ বর্গাকার করতে গেলে এইরকম হবে। আশা করি বুঝতে পারছো। একটু কঠিন অঙ্কের দিকে যায়। এই একই জিনিস কিন্তু কেবলমাত্র বর্গাকারে প্রথম আর শেষটাকে বর্গাকারে সাজালেই আমার অঙ্কটা হয়ে যাবে। পূর্ণ বর্গাকারে প্রকাশ করব যদি পরীক্ষায় আসে, তার মানে অবশ্যই তুমি যে বুঝতে পারছো যে ফার্স্ট টার্ম আর লাস্ট টার্ম এই দুটো অবশ্যই স্কোয়ারে তৈরি হবে, তাহলেই আমার অঙ্কটা হয়ে যাবে। এখন স্কোয়ারে তৈরি করাটাই হচ্ছে ব্যাপার। যেমন P square Q square plus 4 P Q, দেখি P square Q square plus 4 P Q plus 4, এটাকে আমি কি করে করব? তাহলে এইটাকে স্কোয়ার ফর্মে সাজাতে গেলে P Q whole square plus এইখানে ফর্মে সাজাবো, তাহলে দুইয়ের স্কোয়ার, তাহলে এখানে 2ab, 2, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এই 4 পি কিউ হয়ে গেল। তার মানে A square plus 2ab plus B square, মানে a plus b whole square. তাহলে এইটাই যদি আবার মাইনাস থাকে তাহলে এটাও মাইনাস হবে, তাহলে এটাও মাইনাস হবে অ্যান্সার। আশা করি বোঝা গেল। আচ্ছা, দুটো হোম টাস্ক আমি তোমাদেরকে দিই, দু তিনটে। X square plus 8x plus 16 একটা, আর একটা x square minus 8x plus 16, একই অঙ্ক প্লাসের আর মাইনাসের। দেখি তোমরা করতে পারো কিনা, নিজের বাড়িতে ট্রাই করবে। তাহলে যদি না পারো আমি কমেন্ট করবে, আমি অবশ্যই বলে দেবো। আচ্ছা, একটু কঠিনে যায়। 25 x square, 25 x square y square plus এখানে কত আছে অঙ্কতে, 40 x y plus 16 Y square. এটা কীভাবে করব? হ্যাঁ, এটাকে তো আমি স্কোয়ার ফর্মে সাজাবো, 5xy এর হোল স্কোয়ার প্লাস এটাকে আমি স্কোয়ার ফর্মে সাজাবো 4y whole square. তাহলে এখানে 2ab 2 into 5, এটাই ওয়াই স্কোয়ার থাকবে, 2 into 5x into 4y। দেখো লাইন ঠিক আছে কিনা, 5 দুগুণে 10, 4 10 40 xy plus 16 Y square, কারণ a square plus 2ab plus b square a plus b whole square. এই অঙ্কটা তোমাদেরকে আমি মাইনাস করে দিলাম, এটা তোমরা চেষ্টা করবে, এটা লিখে নাও, চেষ্টা করবে। আর একটা দেখছি, P square Q square minus 8pq 8pq plus 16 Q square. তাহলে এটাকে আমি সাজাই PQ whole square minus এটা plus 4q square 2 a, a মানে হচ্ছে পি কিউ, আবার এটা শুধু P square, P into 4q। দেখো ঠিক আছে কিনা। তাহলে এটা কত দাঁড়াবে, square minus 2ab plus b square মানে a minus b whole square. তাহলে এইভাবেই পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হয়। একটা অঙ্ক, আর একটা অঙ্ক লিখি, x square minus y square minus 4xyz, x square y square z square minus 4xyz plus দিয়ে করি plus 4xyz plus 4z z square.
X square y square plus 4xyz plus 4z square। তাহলে কাজ কি? আগে আমার এইটাকে বর্গাকারে করব আর লাস্টেরটাকে টু জেড হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে? টু এ বি, বি মানে হচ্ছে টু জেড। দেখো ঠিক আছে কিনা। A square plus 2ab plus b square মানে হচ্ছে a plus b whole square, পূর্ণবর্গাকারে হয়ে গেল। এই অঙ্কটাই আমি তোমার রেখে দিচ্ছি মাইনাস করে, এটা মাইনাস, এটা তোমরা করো, আশা করি করতে পারবে। আর কোন অঙ্ক? 4x square plus 4xy plus y square যদি থাকে, 4x square plus 4xy plus y square এরকম যদি থাকে, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে একই জিনিস হবে, টু এক্সের হোল স্কোয়ার প্লাস, সেটা থাক, এটা ওয়াই স্কোয়ার করি, তাহলে টু এ বি হয়ে গেল। তাহলে square plus 2ab plus b square, তাহলে a plus b whole square। এটা তোমরা মাইনাস হিসেবে করো নিজের খাতায়, দেখো করতে পারছো কিনা। তাহলে এইগুলোকে বলা হয় পূর্ণবর্গাকারে প্রকাশ।